একবারও আইপিএল জেতেনি তারা, তবু প্রচুর মানুষ সাপোর্ট করেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে। বছরের পর বছর ধরে তারকা প্লেয়াররা খেলা সত্ত্বেও ট্রফি জেতেনি আরসিবি। শেষ পাঁচটি মরশুমের মধ্যে চারবার প্লে অফে উঠলেও সেখানেই আটকে গিয়েছে তারা। আবারও একটি নতুন মরশুমের সামনে বিরাট কোহলিরা। এবার আরসিবিকে নেতৃত্ব দেবেন রজত পাতিদার। অনভিজ্ঞ ক্যাপ্টেনকে নিয়েই যাত্রা শুরু হচ্ছে তাদের। তার আগে কোহলিদের শক্তি দুর্বলতা বিচার করে দেখল Cricket With Rupak. তো শক্তির কথা বললে নাম্বার ওয়ান, ফিল সল্টকে কিনেছে আরসিবি। তিনি ওপেন করবেন কোহলির সঙ্গে, ফলে আরসিবির টপ অর্ডার বেশ মজবুত হয়েছে। দুজনেই অ্যাগ্রেসিভ খেলেন, কেউ একজন থেকে গেলে বড় রান উঠতে পারে। মিডিল অর্ডারে রজত পাতিদার, লিয়াম লিভিংস্টোন এবং টিম ডেভিড থাকায় সেখানে কোনো সমস্যা নেই। বিপক্ষের বোলারদের কেউই শান্তিতে থাকতে দেবেন না। নাম্বার টু, বোলিং ডিপার্টমেন্টও বেশ ভালো। লুঙ্গি এনগিডি, জশ হ্যাজেলউড এবং নুয়ান তুষারা রয়েছেন। প্রত্যেকেরই নিজস্ব দক্ষতা রয়েছে, বলেও রয়েছে বৈচিত্র্য, ফলে টিমের কাছে একাধিক বিকল্প থাকছে, সেই মতো কৌশল তৈরি করা যাবে। ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে আরসিবিকে চিন্তার বিষয় নিয়ে কোনো নেই, মানে ফাস্ট বোলিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না আরসিবিকে। এরপর নাম্বার থ্রি, ক্রুনাল পান্ডিয়ার উপস্থিতি নিঃসন্দেহে আরসিবির কাছে বড় লাভ। ব্যাটিং এবং বোলিং দুই ডিপার্টমেন্টই যথেষ্ট গভীরতা এনে দিতে পারেন তিনি। তার অলরাউন্ড দক্ষতা টিমে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এছাড়া রোমারিও শেফার্ডের মতো ক্রিকেটার রয়েছেন, যিনি পেস বোলিং অলরাউন্ডার। এখানেও আরসিবির হাতে বৈচিত্র্য থাকছে। তো এবার দুর্বলতার কথা বললে নাম্বার ওয়ান, ক্রুনাল এবং সুয়াশ শর্মা থাকলেও আরসিবির স্পিন বেশ দুর্বল। প্রথম সারির কোনো স্পিনার টিমে নেই। ঘূর্ণি পিচে খেলতে গেলে সমস্যায় পড়তে পারে আরসিবি। ভারতের অনেক মাঠেই স্পিনাররা গুরুত্বপূর্ণ ভূমিকা নেন, বিশেষ করে চেন্নাই, লখনৌ, রাজস্থানের মতো মাঠে। সেখানে জেতা কঠিন হতে পারে আরসিবির। নাম্বার টু, প্লেয়িং ইলেভেন শক্তিশালী হলেও আরসিবির হাতে যথেষ্ট পরিমাণে বিকল্প নেই। প্রথম সারির কোনো ক্রিকেটার গুরুতর চোট পেলে তার জায়গা নেওয়ার মতো কেউ নেই, ফলে আইপিএলের মাঝেই ধাক্কা খেতে পারে আরসিবি। লম্বা মরশুম হওয়ায় টিমে গভীরতার অভাব রয়েছে। এরপর নাম্বার থ্রি, সাপোর্টারদের চাপ আবারও সমস্যা হতে পারে। বেঙ্গালুরুর সাপোর্টাররা বরাবরই টিমের জয় চান। ক্রিকেটারদের কাছেও অনবরত সেই আবদার করে থাকেন। বছরের পর বছর টিমের ব্যর্থতা দেখে তারাও ক্লান্ত। তবে প্র্যাকটিসেও পুরো স্টেডিয়াম ভর্তি হয়ে যাচ্ছে। ম্যাচে কী হবে তা তো সহজেই অনুমান করা যায়। ঘরের মাঠে বহুবার তাদের হারতে হয়েছে চাপ সামলাতে না পেরে। এবারও এই চাপ নিয়েই খেলতে নামতে হবে প্লেয়ারদের।